আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Dream's World Nishat সবসময় আপনাদের পাশে রয়েছে। শিক্ষা, সাংস্কৃতিক, খেলাধুলা, ফুড রিভিউ ও সামাজিকমূলক ইত্যাদি কাজের অনুসন্ধানেই রয়েছি আমরা। আপনাদের গঠনমূলক কমেন্টস থাকলে ইনবক্স করতে পারেন আমাদের। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ঢাকার কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী কলাতিয়া সেবক সমিতি কর্তৃক আয়োজিত প্রজন্মের মিলনমেলা হৃদয়ের উৎসব নৌ ভ্রমণ-২০২৫, স্থান: কলাকোপা-বান্দুরা, ঢাকা। প্রিয় ভিউয়ার্স, সংক্ষেপে কলাতিয়া সেবক সমিতির ইতিহাস তুলে ধরা হলো। বর্তমান বায়তুন নূর জামে মসজিদ একই স্থানে ১৯৬৩ সালে তৎকালীন মরহুম আলাউদ্দিন সাহেবের নেতৃত্বে এলাকার সকলে মিলে কলাতিয়া সেবক সমিতি প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে এটি আলীনগর গ্রামে অবস্থিত। খেলাধুলা এবং সাংস্কৃতিক এই দুইয়ের সমন্বয়ের মাধ্যমে আজ কলাতিয়া সেবক সমিতি সৌরভ ও গৌরব ছড়িয়ে পড়েছে দেশ থেকে দেশান্তরে। প্রতিবারের ন্যায় এবারও গত শুক্রবার ২৫/৭/২০২৫ ইংরেজি সনে একটি নৌভ্রমণের আয়োজন করা হয় এবং সেখানে একটি প্রীতি ফুটবল ম্যাচেরও আয়োজন করা হয়। সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশ, মজাদার সব খাবার সবাইকে মুগ্ধ করেছে। যারা এর আয়োজক সকলকেই জানাই ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে Dream's World Nishat YouTube channel একই সঙ্গে আমাদের ফেসবুক ভেরিফাইড পেজে চোখ রাখুন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সকলকেই ধন্যবাদ।
সিনিয়র সদস্যবৃন্দ, সমিতির সদস্যরা সম্মানিত করছেন। এ পর্যায়ে সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন জিতু ভাইকে সম্মাননা প্রদান করছেন জনাব মুস্তাফিজুর রহমান। Thank you. Abdul Khalek ওনাকে সম্মানিত করবেন সুমন রনি। এরপরে সময়ের তুখোর খেলোয়াড় জনাব আব্দুল সামাদ, সামাদ ভাইকে পুরস্কৃত করছেন শফি ফয়সাল।
আক্তার হোসেন।
তুমি আরেকটু
সিনিয়র সদস্য সেবক সমিতির এক সময় কুশল গোলরক্ষক জনাব আলতাফ হোসেনকে
ওই যে না ভাই, আপনি দাঁড়ানো কেন? দাঁড়ানো আপনি
জোরে বলো। মুকুল ভাই দাঁড়ান, মুকুল ভাইকে। এই তোমার নাম জোরে বলো। আইতাছে অলরেডি অপশন
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা আচ্ছা,
জনাব ছবি ছবি ছবির দিকে তাকাও।
শেষ করে তোমাদের যে ম্যানেজমেন্ট, আমি অভিভূত হয়েছি। মানে বলার মতো আমি কল্পনা করি নাই যে তোমরা এইভাবে ম্যানেজ করবা।
আপনাদের দোয়া রইল, সবসময় দোয়া রাখবেন আমাদের।
ম্যানেজমেন্টটা এটা সবচেয়ে আমি দেখে অভিভূত হয়ে গেছি।
কালু ভাই, কালু ভাই। এখন আমাদের জনাব
আমরা এটা অ্যারেঞ্জমেন্ট করতে পারছি। আমরা যদি নেক্সটে আমরা আরো বড় পরিসরে করতে পারলে আমরা সবার জন্য গিফটের ব্যবস্থা করবো
আমরা খুশি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সবাই খুশি, ধন্যবাদ সবাইকে। যারা অ্যারেঞ্জমেন্ট করছো তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ। আসলে যেটা আমাদের শাহাবুদ্দিন ভাই বলছে, আমরা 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 অভিভূত। দাও, যারা বাকি আছে দিয়ে দাও।
পুরস্কৃত করছে আমাদের সাবেক খেলোয়াড়।
আরো ভালো ছিল।
ছেলে। বর্তমান যারা সদস্য তাদের পক্ষ থেকে যারা এক সময়ে সমিতির নেতৃত্ব এবং খেলাধুলায় জড়িত ছিল, শুধুমাত্র তাদের, কিন্তু আমাদের এখানে অনেক সম্মানিত অতিথিবর্গ আছে, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, সবাইকে আমরা পুরস্কৃত করতে পারিনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আগামীতে আমরা এইটা আরো বড় পরিসরে এই আয়োজনটা করার আশা রাখি। সবাইকে ধন্যবাদ।
কলাতিয়া সেবক সমিতির আজকের 2025 সালের পিকনিক অনুষ্ঠান, সবাই আমরা এখানে সমবেত হয়েছি। আমি একটু আগেই অ্যাকচুয়ালি আমাকে পিন্টু ইন্টারভিউ নিচ্ছিল, সেই সময় বলতেছিলাম যে এটার কিছুটা পিছনের হিস্ট্রি আজকে যারা অনেকে আছে হয়তো জানে না, আমি একটু বলি, একটু ব্রিফ করি। সেটা হলো যে এই কলাতিয়া সেবক সমিতি 1963 সালের সৃষ্টি, যখন আমি হয়তো জন্ম হয়েছি, অল্প বয়স আমার ছোট্ট, তো সেই থেকে আমরা দেখতেছি। এটা সম্ভবত যেটা শুনতে পাইছি যে আলাউদ্দিন চাচা প্রতিষ্ঠাতা ছিল, আমাদের সিরাজ ভাই ছিল সেক্রেটারি, এরকম পর্যায়ক্রম হয়েছে। তবে মাঝখানে তারা অল্প আমাদের এই কলাতিয়া সেবক সমিতি একটা ঐতিহ্য, এই জন্য আমাদের ওখানে সাংস্কৃতিক খেলাধুলা, আজকে যেখানে আমরা আসি নবাবগঞ্জ, অনেকে হয়তো যারা আগের আছে তারা অনেক চিনতে পারে, আমাদের ওখান থেকে সে আমলে ফার্স্ট ডিভিশন ফুটবল ছিল। যেমন আজকে আমি দুষ্টামি করে বললো, আজকে এই যে ইয়ের বাবা আমাদের বজলুর রহমান সাহেব ফার্স্ট ডিভিশন ফুটবল প্লেয়ার ছিল, আমাদের মাহতাব চাচা, মাহতাব ভাই মানে ইয়ের বাবা, হ্যাঁ মনির হোসেনের বাবা, এরা আমাদের বদি দারোগা, এরকম লেভেলের অনেক কলাতিয়া থেকে যারা ফার্স্ট ডিভিশন খেলছে অথবা ফার্স্ট ডিভিশন লেভেল ছিল। এবং আগে আমাদের ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে আমাদের কলাতিয়ার যে ঐতিহ্য এবং যেভাবে পরিচিতি এই কলাতিয়ার আজ অবধি, সেটা ছিল আমাদের প্রতি বছর সেখানে নাটক হইতো, বিভিন্ন রকম অনুষ্ঠান হতো, স্পোর্টস হইতো, ফুটবল তো চিন্তার বাইরে ছিল, ব্যাডমিন্টন সহ ভলিবল সহ অনেক খেলাধুলা হইতো। তো মাঝখানে আমাদের এই একদম সিনিয়র জেনারেশনটা যখন নাকি আমাদের এই কলাতিয়া সেবক সমিতি প্রতিষ্ঠা করলো, আজকে যেখানে রাধাকান্ত বা নূরপুর মসজিদ সেখানটায়। তো আমি এইটা একটু এই জন্য বলতে চাই যে আজকে যারা অনেক জেনারেশন আছে হিস্ট্রিটা হয়তো অনেকে জানে না, এইটা তখন আমাদের হান্নান চাচা, that means Rokon সাহেবের বাবা, এই জায়গাটাকে দিল যে এই জায়গা আমি ক্লাবটার জায়গাটা দিলাম, আপনারা বা তোমরা এই ক্লাব করো, পরে এটার মধ্যে থাকবে খেলাধুলা, সেখানে পড়াশোনা হবে, পত্রিকা থাকবে, বই পুস্তক থাকবে, এরকম ধরনের সমস্ত কিছু থাকবে, মানে লিগাল জাতীয় যত আছে, লিগাল কিছু হইতে পারবো না। উনি একটু নামাজি এবং ধার্মিক ছিলেন, তো আমাদের সেই হিসাবে এটা প্রতিষ্ঠা হলো। কিছুদিন চলতেছিল। স্বাধীনতা যুদ্ধ 1971 সালে যখন এদেশের আপামর জনসাধারণ যারা এদের স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপায় পড়লো, এই ক্লাবেরই চারজন সেখান থেকে মুক্তিযুদ্ধে যায়, মুক্তিযুদ্ধে এবং তারা শহীদ হয়। চারজন মুক্তিযুদ্ধে শহীদ হয়, আবুল হোসেন বাদল, নজরুল ইসলাম, শাহজাহান সাহেব, সাদত চাচা, চারজন কলাতিয়া সেবক সমিতিরই শহীদ হয়। তো এই গ্যাপটা দেখা যায় যে ওই বড় যারা ছিল আলাউদ্দিন চাচা, তারপরে যে ব্যাচটা, এই ব্যাচটার গ্যাপ সৃষ্টি হয়ে যায়। তখন এই কলাতিয়া সেবক সমিতির যে আনুষ্ঠানাদি যেগুলো অনুষ্ঠান চলতেছিল এটা কিছুটা ভাটা পড়ে। এক পর্যায়ে দেখা গেল যে কলাতিয়া সেবক সমিতির যে ঘরটা ছিল, আমরা যেখানে পরবর্তীতে এসে বড় হয়ে পেলাম, এটা এই ভাঙা চূড়া, সেখানে আর অনুষ্ঠান চলতেছিল না। একটা সময় আমাদের হান্নান চাচা ছিল অত্যন্ত ধার্মিক নামাজি। সে কি করলো, বললো যে আমি এই ক্লাবের জন্য যে উদ্দেশ্য করে এই জায়গা দিয়েছিলাম আমি আর এই জায়গা দিব না। মানা করতে পারছে এই কারণে তুমি জায়গাটা লিখে দিছিল না। পরবর্তীতে দেখা গেল যে উনি বললো যে কি, আমি এই জায়গা এখন আমি মসজিদে দেবো, মসজিদে দান করবো, এবং মসজিদে পরবর্তী সে ওয়াকফা করে দিল এবং সেখানে আজও মসজিদ চলতেছে, নামাজ চলতেছে। মিন টাইম আমাদের কলাতিয়া সেবক সমিতির অস্তিত্ব মোটামুটি তখন একটা পর্যায়ে বিলীনের অবস্থা হয়ে গেল। আমরা কেউ কেউ খেলাধুলা করি ঠিকই, কিন্তু আমাদের ক্লাব ঘর নাই, বসার জায়গা নেই, এরকম কিছু। একটা পর্যায়ে এটা হয়তো 90-এর কিছু আগে জাতীয় পার্টির সময়, জাতীয় পার্টি এরশাদ সাহেব সরকার, ওই সময় আইসা আমাদের গগন আজকে আমাদের মাঝে নাই, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সে আমাকে শুধু কানে বারবার বলতো, তুমি একটু ইনিশিয়েটিভ নিলেই ক্লাব ঘর তৈরি করতে পারি, তুমি একটু উদ্যোগ নিলেই এই জায়গাটা আমরা একটা জায়গায় করতে পারি। তো উনি ও আমার বিভিন্ন জায়গায় দেখাইছে, আমার পছন্দ হয়নি। লাস্টে খবর পাইলাম আজকে যে জায়গায় আমরা ক্লাবটা করছি এই জায়গায় একটা দুই সীমানার দুই মালিক পক্ষের একটা দ্বন্দ্ব ছিল। এই জায়গাটা ছিল, আমরা যখন এটা করি এটা ছিল বেতের ঝোড় আর কিছু গাছ গাছরা, জায়গাটা নিচু গর্তের মতো ছিল, হ্যাঁ আম গাছ লাম গাছ জঙ্গল টাইপের ছিল। হ্যাঁ, এরা বলে মিয়াবাড়ি বলে আমাদের জায়গা, দেওয়ানবাড়ি বলে আমাদের জায়গা। তো একটা সুযোগ পাইলাম যে এই জায়গার মধ্যে আমরা ক্লাব ঘর করে দিই, দুজনে যা কেউ আর কইতে পারবো না দেখি ভালো মন্দ। আসলে আমরা উদ্যোগ নিলাম, আমার সমবয়স্ক, আমার যা সিনিয়র জুনিয়র সব মিলে মিশে সব বন্ধুরা মিলে ওই জায়গাটা আমরা চয়েস করলাম। এরপরে তখন জেলা পরিষদ চেয়ারম্যান ছিল জাতীয় পার্টির জনাব সাইফুর রহমান, তার কাছে আমি একটু অ্যাপিল করলাম যে ভাই আমরা একটা ক্লাব ঘর করবো, কিছু টাকা পয়সা যদি দিতেন জেলা পরিষদ থেকে তাহলে করতে পারি। মিন টাইম সে কী করলো, একটা অনুদান আমাদের 10 বা 20 হাজার টাকা এরকম ওই সময় এরকম একটা টাকা দিল। বাকি আমরা বন্ধু বান্ধবরা যারা এখানে বসা আছে সবাই একদম ওয়ান টু অল সবাই এরকম যে যেভাবে পারছে আমরা টাকা দিয়ে চাঁদা তুলে ওই জায়গার মধ্যে ভিত্তিপ্রস্তর উপর আমরা এই ক্লাব ঘরটা আজকে তৈরি করি। এই ক্লাব ঘর তৈরি করার পর থেকে যারা এই যে পর্যায়ক্রমে হয়তো কিছু না কিছু হলে আমরা চালিয়ে যাচ্ছি।
না, তখন ওয়াল পর্যন্ত করা হয়েছিল, তখন ওয়ালটা তোলা হয়েছিল, পরে করা হয় না, পরবর্তীতে আবার 91 পরে।
তো এখন হ্যাঁ রাইট, তো পর্যায়ক্রমে আমরা এটা আসছি। তবে আমি এইবার সত্যিকার অর্থেই আমাদের শাহাবুদ্দিন ভাই একদম ভাবাবেগে বললো, আজকে অত্যন্ত খুশি হয়েছে। আমি সংক্ষিপ্ত করতে চাই, অনেক গরম। আমরা যারা এই ইনিশিয়েটিভ নিয়ে কয়েকটা তোমরা খেলা দিয়েছো অত্যন্ত খুশি হয়েছি। মাঠে খেলা চলতেছে, বিভিন্নভাবে খেলা চলতেছে, বড় ছোট বিভিন্নভাবে খেলা চলতেছে। তারপরে তোমরা এই আজকের যে পিকনিক আয়োজনটা করছো, অত্যন্ত আমরা সবাই যারা আছি আমরা অভিভূত। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, যারা আয়োজন করছো, যারা কষ্ট করছো, তাদের প্রতি অনেক আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা চাই তোমরা এরকম আরও বড় পরিসরে করতে পারো। যেমন বলতেছিলাম আজকে যে এইবার যেমন আমরা সব পুরুষরা করছি, যদি এরপরে আমরা ইনশাল্লাহ পারি ফ্যামিলি সহ বড় জাহাজ দরকারে আমরা ডাবল ডেকার ভাড়া করবো।
আমি এই বলে আমার ফ্যামিলি সরকারই বলছি,
আগামীতে ফ্যামিলি সহকারে
ডাবল লেখা
সেটাই বলছি সবাইকে। আমার দরকার হলে এসে দূরে আরো যাবো, কুমিল্লা টুমিল্লা বা চাঁদপুর টাদপুর যাওয়া যায় যেভাবে। এটা সবাইকে অনেক ধন্যবাদ, যারা কষ্ট করছো তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এর পিছনে থাকছো। আমি নাম বলতে চাই না, এখানে নাম বললে কেউ বা হবে।
বলে দেন 5টায় ভোটে হয়ে যাবো সবাই, 5টায় ভোটে হয়ে যাবো, এটা ঘোষণা দিয়ে দেন।
হ্যাঁ তাই না? 5টায়, হ্যাঁ 5টার মধ্যে 5টা
নামাজের পরে আর কি,
নামাজের পরে বাদ আসর নামাজ পড়ে আমরা ইনশাল্লাহ আমরা বুটের আমরা গন্তব্য আছে, আমরা বাড়ি চলে যাব।
সবাই ভোটে চলে যাবো।
আর এখানে আরেকটা কথা বলতে চাই, যাদের আমরা এখানে কষ্ট দিচ্ছি, এখানে স্থানীয় যারা আছে, আমি অনেকে চিনি না, I think যারা আমাদেরকে এই আয়োজন করার জন্য জায়গা দিচ্ছে, যারা সহযোগিতা করছে, আমি ধন্যবাদ জানাই। এলাকার থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা দাওয়াত করলাম তাদেরকেও, যারা আমরা কলাতিয়াতে তারা যেন যায়, আমরা দাওয়াত করলাম তাদেরকেও। সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।